আমরা জানি যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস যদি আমরা দেখি, সে জানতে পারবে যে আমি তার স্ট্যাটাসটি দেখেছি। মানে আমি যখন হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস ছাড়বো, তো আমার স্ট্যাটাস কে কে দেখেছে সেটা আমি জানতে পারি। তো আপনি কি এটা চান যে তাকে না জানিয়ে আপনি তার স্ট্যাটাস দেখবেন? মানে আপনার স্ট্যাটাস কেউ দেখবে, আপনি বুঝতে পারবেন না। মানে আপনি কারো স্ট্যাটাস দেখে নেন, সে বুঝতে পারলো না আপনি তার স্ট্যাটাস দেখেছেন। সেটা হোয়াটসঅ্যাপে সেই সেটিংটা রয়েছে, সেটা দেখুন কিভাবে করতে হয়। তো আমরা চলে যাব হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে গিয়ে কি করব, উপরে থ্রি ডটে ক্লিক করব। উপরে থ্রি ডটে ক্লিক করলে দেখুন সেটিংস অপশানে যাবেন। সেটিংস অপশানে যাওয়ার পর কি করবেন, প্রাইভেসি অপশানে যাবেন। এই যে প্রাইভেসি অপশান রয়েছে, প্রাইভেসি অপশানে যাবেন। এই প্রাইভেসি অপশানে গিয়ে দেখুন রিড রিসিপ্ট, রিড রিসিপ্ট অপশানটা এটা অফ করে দেবেন। এটা অফ করার পর স্ট্যাটাসটা দেখে নেবেন, দেখে এটা অন করে দেবেন। তো এটা করলে আপনার বুঝতেই পারবে না যে আপনি তার স্ট্যাটাস দেখেছেন, মানে তার স্ট্যাটাস যে শো লিস্টে, ভিউ লিস্টে আপনি থাকবেন না, মানে আপনি তার অজান্তেই তার স্ট্যাটাসটি দেখে নিয়েছেন।